কম্পিউটার রক্ষণাবেক্ষণ দুই প্রকার, কি কি? সেটা হচ্ছিল প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, আর একটা হচ্ছিল সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণের ইংলিশ হচ্ছিল প্রিভেন্টিভ মেনটেন্যান্স অ্যান্ড সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের ইংলিশ হচ্ছে হলো কারেক্টিভ মেনটেন্যান্স। এখন ডিরেক্ট বইয়ের ভাষায় যাওয়ার আগে আমরা আগে একটু বুঝি যে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণটা কী এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণটা কী। একটা এক্সাম্পলের সাহায্যে আমরা প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণটা একটু বোঝার ট্রাই করি। সাপোজ আমরা চাই কি, আমরা সুস্থ থাকতে চাই। তাহলে সুস্থ থাকার জন্য তোমাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই ভালো খাবার খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে? নিজেকে বিভিন্ন ধরনের ভাইরাস বা রোগ থেকে নিজেকে রক্ষা করতে হবে। তো তোমার কিন্তু এখনও রোগ হয়নি, রোগ যাতে না হয় তার জন্য তুমি যেই স্টেপগুলি নাও সেটাকে বলা হয় প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। বাট সামহাও তোমার রোগ হয়ে গিয়েছে, এখন রোগ হলে সেই রোগ সারাতে হবে, সেটাকে বলা হয় কি সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। সেই ক্ষেত্রে তুমি কি, তোমার রোগ হয়ে গিয়েছে, তুমি এখন তার জন্য ওষুধ খাবা, ডাক্তারের কাছে যাবা সুস্থ হওয়ার জন্য। তো রোগ হওয়ার আগে আমরা যে স্টেপগুলি নেই সেটাকে বলা হয় প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, এবং রোগ হওয়ার পরে আমরা যেই ধরনের স্টেপগুলি নেই সেটাকে বলা হয় সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ।